হাই বন্ধুরা, Debarchana Kitchen আজকে আবার সুন্দর একটা রেসিপি নিয়ে এসছে, দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে রান্না করে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে ফোড়ন। এখন এর মধ্যে দিলাম আদা, আর দিলাম জিরে বাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার দেব টমেটো পিউরি, একসঙ্গে দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু কখনো তোমরা আলাদা করে আগে ভেজে উঠাবে না, তাহলে রবারের মতো একদম প্লাস্টিকের মতো লাগে। এইভাবে রান্না করবে, ঠিক আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি তোমরা সেইভাবে করে দেখবে কত সুন্দর হয়। হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা ওল। ওলটা আমি আগে সিদ্ধ করে রেখেছি, তোমাদের দেখাইনি, আধা সিদ্ধ করেছি। এখন এর সঙ্গে দিয়ে সুন্দর করে ওলটাকেও আমি কষাবো। তোমরা কে কিভাবে ওল আর চিংড়ি মাছ রান্না করো বলবে কমেন্টস করে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা বাটা দিই, আর রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, ঘরে কড়াই থাকে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি চিনি আর কি। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, যারা ভালোবাসো না এটা স্কিপ করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখো এবার তরকারির রঙটা কত সুন্দর হয়ে আসলো না? একটু চিনি দেওয়াতে তরকারির কালারটা কিন্তু আলাদা রকম একটা হয়ে যায়, বুঝেছো? এই জন্যে এটা দেওয়া। স্মেলটাও খুব সুন্দর এসে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি যেটুকু লাগবে, কারণ ওলটা আমার অর্ধেক সিদ্ধ করা ছিল, আর একটু ভালো করে সিদ্ধ করতে হবে, এই জন্য জলটা বেশি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন এবার ঢাকা দিই, ওটা সিদ্ধ হয়ে ভালো করে সুন্দর হয়ে গেলে তারপরে আবার আমি ফিরে আসব, এসে তোমাদের দেখাবো। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, আর একটুখানি ঝোলটা শুকাবো, দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা ওলটা।
দেখি সিদ্ধ হয়ে হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তাহলেও আর একটুখানি ঝোলটা আমি শুকাবো, কারণ অনেকটা ঝোল রয়েছে তো, এর ঝোলে খুব স্বাদ হবে। ঝোল রাখবে, ঝোল দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু তবু আমি আর একটু কমাবো, বুঝেছ? বন্ধুরা, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তোমরা আমার পরম বন্ধু হয়ে যাবে, দেখতে পারবে সুন্দর সুন্দর রান্না। আমি কত রকমের রান্না করি, তোমরা নিশ্চয়ই দেখো। তা তোমরা আমি যেভাবে রান্না করি সমস্ত রকমের ডায়েটের রান্না, এমনি ঘরোয়া রান্না, বিয়েবাড়ির কায়দায় রান্না, কত রকমের রান্না করে দেখায়। তা তোমরা সঙ্গে থাকলে সবাই দেখতে পারবে। দেখতে থাকো, এগিয়ে যাও আমার সঙ্গে, আমাকেও এগিয়ে নিও। সবাই সবাইকে সাপোর্ট করো। এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া যায় না। আমি দিয়ে দিলাম ঘি, ঘি আমার নেই, শেষ হয়ে গেছে, তাই যেটুকু ছিল বয়ামটা মুছে টুছে আমি দিয়ে দিলাম সুন্দরভাবে, বুঝেছো? বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। বেশি দিলেই যে ভালো হবে রান্না এমন কিছু নয়। রান্নার হলো কায়দা, কায়দা জানলে রান্না ভালো হবে। বন্ধুরা, তোমরা একবার খেয়েই দেখো আমি যেভাবে রান্নাটা করলাম, খেয়ে যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে বলো। তবে হ্যাঁ, আমার মনে হয় ভালো লাগবে না এটা কিছুতেই হতে পারে না, কারণ দেখে তো লোভ সামলানো যাচ্ছে না, তাই না? কি বন্ধুরা, খাবে নাকি? খেলে তাহলে আমার সঙ্গে চলে এসো, আমার বাড়িতে এসে খেয়ে যাও। আর যদি ভালো না লাগে তাহলে কি করবে? যদি ভালো না লাগে তাহলে আর কোনো উপায় নাই, কারণ তুমি রান্না খেতেই জানো না, তাই না বন্ধুরা? আমার থেকে কি কেউ বেশি ভালো রান্না করতে পারে না? ও কথা কিন্তু আমি বলছি না, আমি তোমাদের বলছি এইভাবে রান্না করে দেখো সবাই, মুখে দিলে আনন্দে মন ভরে যাবে ভাই। যা বলছি তাই বিশ্বাস করো সবাই। এইবার হয়ে গেল শেষ। এখন আমি ঢেলে দেবো বাটিতে, রান্না কমপ্লিট। ঢালবো, ঢেলে তোমাদের তারপরে আমি দেখাচ্ছি সুন্দরভাবে যে কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধু, কতটুকু ঝোল রেখেছি, একটু ঝোল রাখতে হবে, নাহলে ভাত মেখে তোমরা সবাই খাবে তো। বেশ সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। তাহলে তোমরা সবাই পাশে থেকো এইভাবে। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা যারা আমায় সাবস্ক্রাইব করো কমেন্টস করবে। তোমরা আমাকে কমেন্টস করলে, সাবস্ক্রাইব করলে আমি বুঝতে পারবো, তাহলে আমি তোমার পরিবারে গিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তাহলে টাটা।